আসসালামু আলাইকুম ভাই, আমি ওয়াজেদ আলী খান, একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমি নির্বাচনে আসছি ভাইস চেয়ারম্যান পদে, দয়া করে আমার দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, একটি করে ভোট আমাকে দিন। আমার বাড়ি নিকলা, খুদে নিকলা। বক্তব্য রাখছি এবং সকলের কাছে আমি মাইক মার্কা প্রতীকে ভোট চাচ্ছি। আপনারা জানেন কোন মুক্তিযোদ্ধা এই নির্বাচনে আসে নাই, আমি একাই একমাত্র প্রার্থী মুক্তিযোদ্ধা। আমাদের চারজন প্রার্থী আমরা, তার মধ্যে কোনো মুক্তিযোদ্ধা নাই। কাজে ভুয়াপুরে আপনি জানেন ছয় শতাধিক মুক্তিযোদ্ধা, সবাই আমার জন্য দোয়া করতেছে, সবাই আমার প্রচার প্রচারণে ব্যস্ত। কারণ আমি নির্বাচিত হতে পারলে মুক্তিযোদ্ধারও সহায়তা হবে, জনসাধারণেরও সহায়তা হবে। কারণ আপনি জানেন আমি সারাটি জীবন এই দেশের গরিব দুঃখী মানুষের জন্য বহু আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি বারবার কারারুদ্ধ হয়েছি। মেহনত মানুষের মুক্তির জন্য মোটে মজুর, তাঁতি, কামার, কুমার, জেলে সহ সর্বস্তরের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি সংগ্রাম করি, আমি আন্দোলন করি। এটাই করতে গিয়ে আমার দীর্ঘদিন কারানিবাস জীবনযাপন করতে হয়েছে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি নির্বাচনে আসছি, আপনার দয়া করে এই বৃদ্ধ বয়সে আমরা হয়তো আগামী পাঁচ বছর আর আসতে পারবো কিনা জানি না। ওরা যারা যুবক, আরো ওরা কতবার অংশগ্রহণ করতে পারবে আপনারা ভেবে দেখবেন। আমার জীবনে হয়তো আর সম্ভব হবে না, কারণ এই নির্বাচনটাও ব্যয়বহুল নির্বাচন। আগে পাঁচ হাজার টাকা জমা দেন লাগতো, এখন দেন আগে পঁচাত্তর হাজার টাকা। আগে দুই হাজার টাকা হলে সিটে কেনা গেত, এখন তার দাম নাই সাড়ে সাত হাজার টাকা। আমাদের অনেক টাকা চলে গেছে ওই নির্বাচনের জামানত বাবদ। তো গরিব মানুষের জীবনে কোনদিন নির্বাচন আসতে পারবে না। চ্যালেঞ্জ বলতে বললাম, বলছি না, আমার মার্কা প্রতীক, আমাকে দোয়া করবেন। আমি দোয়া চাচ্ছি আমাদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী জনাব মোজাম্মেল হক সাহেবের কাছে। আমি দোয়া চাচ্ছি আমার বীর মুক্তিযোদ্ধা যিনি বারবার স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন খন্দকার আসাদুজ্জামান সাহেব, ওনার কাছে দোয়া চাচ্ছি এবং ওনার দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আশা করি এই নির্বাচনটা স্বচ্ছ হবে, কেউ এই নির্বাচনে বাধা সৃষ্টি করতে পারবে না। সরকার বলছে সুন্দর নির্বাচন হবে, পাখি পর্যন্ত আমার উঠতে দেব না, এবং প্রশাসনের তরফ থেকে সকল প্রকার সাহায্য সহযোগিতা করবে, কাজেই কোনো ভয়ের কারণ নেই। অনেকেই বলে খাবার দাঁড়িয়ে দেবো না, অনেকেই বলে ফল পাল্টাবো, হুঁশিয়ার হয়ে যান, ফল পাল্টানোর কোনো সুযোগ নেই, কারণ ভুয়াপুরে ছয়শো মুক্তিযোদ্ধা আছে।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। ফল কাল পাল্টানোর কোনো সুযোগ নেই, বলদের কোনো সুযোগ নেই এবং জাল ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। প্রশাসন আছে, এই যে আপনার এখানে বসে আছেন, এখানে দেখবেন আপনি নির্বাচন মনিটরিং গ্রুপ এবং মিডিয়ার লোকজন, ইলেকট্রনিক মিডিয়ার লোকজন, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন সংবাদদাতা এখানে আছে এবং পর্যবেক্ষণ করছে। ডিবি আছে, ডিজিএফআই আছে, বিভিন্ন ভাবে কথাবার্তা শুনছে যে কার পক্ষে কি আর কে জোর করে ভোট নিয়ে চায়। এটাও সরকার রিপোর্ট নিতেছে। তাহলে হুঁশিয়ার হয়ে যান, জোর করে ভোট নেওয়ার কোনো ক্ষমতা, এটা দলীয় নির্বাচন নয়, এটা নৌকা প্রতীকের নির্বাচন নয়। নৌকা প্রতীকের নির্বাচনে আমিও ছোট বোনের পক্ষে বিভিন্ন জায়গায় চালানো বক্তব্য দিয়েছি এবং বলছি ওনাকে ভোট দিবেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আজকে তো এটা দলীয় নির্বাচন না, অদলীয় নির্বাচন। এখানে ভোটের কোনো তল থাকবে না, জোরাজুরির কোনো পথ ই থাকবে না। আমরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা মরে নাই, মুক্তিযোদ্ধা বেঁচে থাকবে। আমরা দেশ স্বাধীন করেছি, একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি, একটি ভৌগোলিক সীমা রাখা হয়েছে, মুক্তিযুদ্ধ শুরু করেছি, কিন্তু মুক্তিযুদ্ধের শেষ নাই, মুক্তিযুদ্ধ চলছে, চলবে। মুক্তিযুদ্ধ কোনোদিন শেষ হয় না। কাজে হুঁশিয়ার হয়ে যান। আমরা দেশ জনগণের অতন্দ্র প্রহরী, আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। আমাদের মুক্তিযুদ্ধের আপনার উপদেষ্টা এবং মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আমি একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও আমার ভোট কেড়ে নিয়ে আপনি কিছু হবেন, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, জনগণের মাঝে যান। জনগণ ভোট দিলে নির্বাচিত হবে, আমার কোনো প্রতিবাদ থাকবে না, আমি আপনাকে সদরে বরণ করে দিব। কিন্তু আমাদের ভোট কাইরা নিয়ে জনগণ যাকে ভোট দিবে, যারা খুশি তারা দিবে, সেই ভোট আপনি কাইরা নিয়ে ফল পরিবর্তন করে আপনার নাম ঘোষণা করাবেন। এটা এই মুক্তিযোদ্ধারা একাত্তরে দেশ স্বাধীন করেছে। মুক্তিযোদ্ধারা দেশ জনগণের অতন্দ্র প্রহরী, তারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। তাদের ভোট কাইরে নিয়ে আপনি অবকিছু হবেন, এটা এই বাংলাদেশে এই ভুয়াপুরে এখন আর সম্ভব নয়। প্রশাসন আমাদের বলে দিয়েছে আমরা স্বচ্ছ সুন্দর নির্বাচন করব। এই নির্বাচনে অবশ্যই যে ফলাফল ভালো করবে তার নামে ঘোষণা করব। প্রত্যেকটা কেন্দ্রে আপনার আমাদের আমাদের এজেন্ট থাকবে, তারা দেখবে, তারা সকল কিছু পর্যবেক্ষণ করবে। কাজেই ভয় ভীতির কোনো কারণ নেই। দয়া করে মায়া করে সম্পূর্ণ বাধাহীন ভয়হীন এই নির্বাচনে সকলকে আহ্বান জানাচ্ছি, আপনার অংশগ্রহণ করে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে আমার একটি কথা, আমি যেহেতু পথসভায় দাঁড়িয়েছি, দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে আগামী দিনে আবার পাঁচ বছর পরে আমি আসতে পারবো কিনা আপনার ভেবে দেখুন। আপনাদের অনেকেরই আমি হয়তো পিতার বয়সের বয়স, অনেকের হয়তো ভাইয়ের বয়সের বয়স, অনেকের হয়তো দাদার বয়সের বয়স। সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই চর তারাই এবং ধুবিলা এবং তারাই বলরামপুর যারা আছেন, দয়া করে মায়া করে এই মুক্তিযোদ্ধাকে একটি স্বাধীন জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা যিনি করেছে তাকে অবশ্যই অবশ্যই ভোট দিবেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমাকে ভোট দিলে আমি বেদব নয়, প্রশাসনের সাথে আমি সুসম্পর্ক গড়ে তুলে সুন্দরভাবে যারা এই মেধাবী প্রশাসন আছে, আমাদের নির্বাহী অফিসার সহ আঠারো জন কর্মকর্তা, তাদের সাথে সমন্বয় করে এই উপজেলাকে মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ যাতে প্রতিষ্ঠা হয় তার অংশগ্রহণ করার জন্য তাদের সাথে সমন্বয় করে এই উপজেলাকে একটি আদর্শ উপজেলা হিসেবে, একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। আমার কাজ হলে কি, এই এলাকায় মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তা ঘাট, ব্রিজ, কালভার্ট, স্বামী পরিত্যক্ত বৃদ্ধার ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধীর ভাতা সহ বিভিন্ন ভাতা চালু করা এবং যুব সম্প্রদায়কে মাদক মুক্ত করে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য গার্জিয়ানদের সাথে সবসময় ক্যাম্পিং এবং মনিটরিং করব এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করব। এলাকাকে মাদক সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি মুক্ত করবো। আমরা ভাইয়ের আমার, আমার কাজ হবে এটা, যারা মাদক সেবী এদের জন্য আমরা চিকিৎসার ব্যবস্থা করব, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনে এখানে একটি মাদক মুক্ত ভুয়াপুর প্রতিষ্ঠা করব। প্রশাসন আমাদের ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার সাথে সমন্বয় করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার আমরা চেষ্টা করব। আইন শৃঙ্খলাকে আরো উন্নয়নের শিখরে আমরা নিয়ে যাব। পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশ আমাদের বন্ধু। কাজে পুলিশকে আমরা বন্ধু মনে করে এই ভুয়াপুর থানাকে আপনার আইন শৃঙ্খলা সমন্বয় রাখার চেষ্টা আমরা করবো। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, নদী ভাঙ্গা আমাদের ভুয়াপুর প্রতি বছর বন্যায়, অতি বন্যায় ভাঙ্গনে হাজার হাজার মানুষ বস্তুচ্যুত হয়, এলাকার থেকে চলে যায় ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বস্তিতে অবস্থিতি অমানবতভাবে জীবন যাপন করে। এই ভুয়াপুরে নদী ভাঙ্গন মানুষের উন্নয়নের জন্য আমি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবো। আপনারা জানেন আমার একটা সংগঠন ছিল, বাংলাদেশের যতগুলো বিদেশি এনজিও আছে সবার সাথে আমার সম্পর্ক আছে। আমি যদি আমি নির্বাচিত হই তাহলে তাদের কাছে গেলে আমি ভাইস চেয়ারম্যান হিসেবে পরিচয় দিয়ে বলতে পারবো, চলো আমার ভুয়াপুরে, আমার ভুয়াপুরে মানুষকে দেখো, নদী ভাঙ্গা মানুষকে দেখো। নদী শিকস্তি, নদীর পরিস্থিতির একটা আইন আছে, এটা জটিলতা। এই সমস্যার সমাধানের জন্য আমরা উপজেলা পরিষদের উদ্যোগ গ্রহণ করব। আর নদী ভাঙ্গা মানুষের বন্যায় ভাঙনে আমরা রিলিফের ব্যবস্থা করব, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। ভুয়াপুর উপজেলার বগলে যমুনার সন্নিকটে জাতীয় অর্থনৈতিক জোন গড়ে ওঠে এবং সেখানে শিল্পিত হয়, শিল্প কলকারখানা গড়ে ওঠে, তার বিহিত ব্যবস্থা আমরা করব। তাই বন্ধুরা আমার, ভাইয়ের আমার, দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে, আপন শহরের মনে করে একটি করে ভোট আমাকে দয়া করে অবশ্যই দিবেন, দিবেন। আমি এই আশা আমি আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, দয়া করে একটি ভোট আমাকে আপনারা দিবেন কেন বলেন আপনারা ভাই? আমি আপনাদের কাছে ভোট চাই, আপনাদের কাছে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত পথসভার বক্তব্য এখানেই সমাপ্তি করছি। আপনারা আপনার স্বাস্থ্য কামনা করে, ভালো স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ চিরঞ্জীবী হোক, মেহনত মানুষের জয় হোক, জয় অনিবার্য। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।